নজর রাখবো পরবর্তী সংবাদে। সাম্প্রতিককালে বাংলা ভাষাকে ধ্রুপদী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে বাংলা ভাষা। আমাদের গর্বের বাংলা ভাষা, যে ভাষাকে একসময় কষ্টার্জিত আন্দোলনের মধ্য দিয়ে রূপ পেয়েছিল, আর সেই ভাষাকে এতদিন পর এবার ধ্রুপদী ভাষার সম্মান জানাতে ধ্রুপদী ভাষা হিসাবে এই ভাষাকে স্বীকৃতি দেওয়াতে আজ আমরা বাঙালির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন কেন্দ্রীয় সরকারকে, কেন্দ্রীয় মন্ত্রিসভাকে এক প্রকার ধন্যবাদ জ্ঞাপন করলো আমরা বাঙালি। কি বক্তব্য উঠে এসেছে আমরা বাঙালির পক্ষ থেকে নেতৃত্ব গৌরাঙ্গ রুদ্রপালের, শুনুন।
এই ভাষায় রচিত হয়েছে এবং বিশ্বের মধ্যে মধুরতম কোমলতম ভাষা হিসেবে স্বীকৃত। এইরকম একটি ভাষা আজকে দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করছি স্বাধীনতার পর থেকে একসময় এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে দেশের সরকারি কাজের ভাষা বাংলা ভাষা হওয়ার কথা ছিল, যাকে যে কোনো কারণে এখন হিন্দি তে চলছে, ইংরেজিতে চলছে। আমাদের বক্তব্য হচ্ছে সরকারি কাজে এখন পর্যন্ত কিন্তু বাংলা ভাষার স্বীকৃতি লাভ করেনি, এটা বড় দুর্ভাগ্যের। এখন আমরা লক্ষ্য করছি দু হাজার চার সাল থেকে পাঁচ সাল থেকে যে জিনিসটা চলছিল যে কিছু উন্নত ভাষাকে ক্লাসিক্যাল ভাষা তথা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার কাজ শুরু হয়েছিল প্রথমে তেলুগু ভাষা দিয়ে, তামিল ভাষা দিয়ে, লাস্টলি উড়িয়া ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়, বাংলা ভাষাকে ব্রাত্য করে। আমরা আশ্চর্য হয়ে গেছি যে বাংলা ভাষা শ্রেষ্ঠ ভাষা এত গুণাবলী থাকা সত্ত্বেও তাকে বাদ দেওয়ার পেছনে আমরা মনে করছিলাম যে একটা চক্রান্ত কাজ করছে। যাই হোক, শেষ পর্যন্ত আমরা আন্দোলনে যেতে বাধ্য হয়েছি। শুধু tripura নয়, tripura র বাইরে পশ্চিমবঙ্গ, গোটা বাংলার অঞ্চল জুড়ে আমরা বাংলা ভাষার অধিকারের দাবিতে, প্রতিষ্ঠার দাবিতে, ধ্রুপদী ভাষার স্বীকৃতির দাবিতে আমরা আন্দোলন গড়ে তুলি। সেই আন্দোলনের সাক্ষী আপনারা, এই সাংবাদিক বন্ধু যারা রয়েছেন, আপনারা আমাদের আন্দোলনকে প্রত্যক্ষ করেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন।
আপনারা শুনলেন আমরা বাঙালির পক্ষ থেকে যে বক্তব্য উঠে এসেছে, কার্যত পক্ষে তারা এই ভাষাকে অর্থাৎ বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়াতে ধন্যবাদ জানাচ্ছেন কেন্দ্রীয় সরকারকে, কেন্দ্রীয় মন্ত্রিসভাকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।